এই কোরআন মজিদ পৃথিবীতে এলো প্রায় ১৫০০ বছর। সূর্য কি পৃথিবীতে ১৫০০ বছর ধরে আলো দেয়, না আরো অনেক আগ থেকে আলো দেয়? আমার ভাইরা, এই দৃষ্টিকোণ থেকে কোরআন মজিদ থেকে সূর্য অনেক পুরান, ঠিক নয় কি? এত আগের সূর্য, এত পুরান সূর্য আগের মতো কি এখন আলো দিতে পারে? কথা বলে না কেন? সূর্যের এত পুরান হওয়ার পরেও, এত কোটি কোটি বছর আগের সূর্য, তার আলোতে কি কোনোদিন হেরফের হয়? কোনো কি তারতম্য হয়েছে? এটা যে এত আগের পুরান সূর্য, বয়সের কারণে এর ভিতরে কি কোনো প্রভাব পড়েছে? পড়েছে? এত পুরান সূর্য, হাজার হাজার বছর আগের সূর্য, সে সূর্য যদি নিত্য নতুন নতুন সূর্যের মতো আগে থেকেই এখনো আলো দেয়, সে তুলনায় মাত্র ১৫০০ বছর আগের কোরআন সে তুলনায় তো একেবারে নতুন, ঠিক নয় কি? এরকম কি পাওয়া যাবে? মানুষের তৈরি এরকম একটা জিনিসের নাম বলেন, মানুষ বানালো, এই জিনিসটার বয়স ১০০০ বছর হয়ে গেল, কিন্তু এখনো আগের মতোই আছে। মানুষের বানানো এরকম একটা জিনিসের উদাহরণ কি পৃথিবীর কেউ দিতে পারবে? কথা বলে না, পারবে? তাহলে আল্লাহ যে আছে বোঝা যায়। কথা বলে না, আছে? আল্লাহ যে আছে বোঝা যায়। এরপরেও কপাল পোড়া এরকম কিছু নাস্তিক, এমন কিছু মোরতাদ পৃথিবীতে আছে, আবিষ্কার আগেও ছিল, এখনো আছে, যারা বলে there is no God, স্রষ্টা বলতে কেউ নাই। আস্তে বলেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ফি আনফুসিকুম আফালা তুবসিরুন। ও বান্দা, আমি আল্লাহর পরিচয় জানার জন্য পৃথিবীর অন্য কোথাও যাওয়ার প্রয়োজন নাই। তোমার মাথার থেকে চুল থেকে পায়ের তালু পর্যন্ত এতটুকু অঙ্গ তুমি অবজার্ভ করো, গবেষণা করো, তোমার এই দেহের সৃষ্টি প্রমাণ করবে এর স্রষ্টা একজন আছে। তিনি কে? আওয়াজ দিয়ে বলেন আল্লাহ। আরো জোরে বলুন আল্লাহ। আরেকবার বলুন আল্লাহ।
আমরা কোন সূরা থেকে কথা বলছিলাম? কত নম্বর সূরা? কত আয়াত? কত রুকু? মাক্কি না মাদানী? সবাই এক আওয়াজে বলুন সে সূরাটির নাম। আজকে এই ময়দানে যারা আছেন, আজকে সূরা ফাতিহা আপনারা পড়েন নাই? হ্যাঁ, পড়ছেন? দিনে পড়েছেন, রাতে পড়েন নাই? আপনি আসেন নিয়ে নাই? এই সূরা ফাতিহাটা একটা অভিনন্দন পত্র। বলুন তো কি বলেছি? আবার বলুন। এই সূরা ফাতিহাটা একটা অভিনন্দন পত্র। বান্দা অভিনন্দন পত্র দিবে তার মালিক আল্লাহকে। এলাকায় সরকারি কর্মকর্তারা আসে ভিজিট করার জন্য, মন্ত্রী এমপি এলাকায় কোন শিক্ষা প্রতিষ্ঠান ভিজিট করার জন্য আসেন, ওই প্রতিষ্ঠানের কর্তৃপক্ষ মেহমানকে অভিনন্দন পত্র দেয়, মানপত্র দেয়। একটা মানপত্রের ভিতরে সাধারণত তিনটা অংশ থাকে। কয়টা অংশ? সবাই বলুন, বলুন, প্রশংসা, পরিচয়, চাহিদা। আবার বলুন, প্রশংসা, সম্পর্ক, চাহিদা। সবাই কি বলতেছেন? আওয়াজ তো আজকে যুবক বেশি, কিন্তু আওয়াজ বুড়ার মতো। একটা অভিনন্দন পত্রে কয়টা অংশ থাকে? আস্তে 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 বলেন, প্রশংসা, সম্পর্ক, চাহিদা। এবার আমি 1, 2, 3 বললে কি জবাব পাওয়া যাবে? অভিনন্দন পত্রে সাধারণত কয়টা অংশ থাকে? 1, 2, 3। দুনিয়ার অভিনন্দন পত্রগুলো লেখেও মানুষ, যাকে দেয় তিনিও মানুষ। কিন্তু সূরা ফাতিহা নামক অভিনন্দন পত্র, এটা মানুষের লেখা নয়, মানুষের জ্ঞান সীমিত। মানুষ কিভাবে তার মালিক আল্লাহকে অভিনন্দন পত্র দিবে, সেই যোগ্যতা মানুষের নাই। আল্লাহর সাথে তার কেমন সম্পর্ক হওয়া দরকার, এই বুঝ ও তার নাই। আল্লাহর কেমন প্রশংসা করা দরকার, অতটুকু বুঝ তার নাই, যেহেতু তার জ্ঞান সীমিত। আল্লাহর কাছে বান্দা কি চাইবে, এই বুঝটাও মানুষের কম। এই জন্য সূরা ফাতিহা নামক অভিনন্দন পত্রটা সরাসরি দিয়েছেন আল্লাহ। জোরে বলেন আল্লাহু আকবার।
আপনারা যদি কোনো মন্ত্রীকে অভিনন্দন দেন, এই প্রতিষ্ঠান, এখানে কোনো প্রতিষ্ঠান আছে? কোন জায়গায়? এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে একটা অভিনন্দন পত্র দিলে, ওই অভিনন্দন পত্রের মুসাবিদাটা ড্রাফটিং যদি মন্ত্রী মহোদয় নিজেই করে দেন, এভাবে আমাকে অভিনন্দন পত্র দিবা, বলুন তো দেখি, অভিনন্দন পত্রে আপনি যা চাইবেন এটা মন্ত্রী মহোদয় আগের থেকে জানে কি জানে না? জানে, যেহেতু উনি নিজে কি করে দিয়েছেন। এবার বলুন তো, এই অভিনন্দন পত্রে আপনি স্কুলের জন্য যা চাইবেন এটা ওনার জানা আছে না নাই? এটা পাওয়া যাওয়ার সম্ভাবনা আছে না নাই? হ্যাঁ, প্রথম অভিনন্দন পত্রের অংশ হলো প্রশংসা। আপনি যাকে অভিনন্দন করবেন তার প্রশংসা করবেন। আপনি খুব ভালো মানুষ, আপনি জনদরদি, আপনি গরিবের বন্ধু, আপনি অনেক ভালো মানুষ, আপনি সৎ মানুষ, এগুলো হলো প্রশংসা। এগুলো কি? এরপরে দ্বিতীয় অংশ হলো সম্পর্ক। সম্পর্ক হলো যারা অভিনন্দন দিবে, যাকে দিবে, তাদের উভয়ের মাঝে একটা সম্পর্ক থাকা লাগবে না লাগবে না? মাঝখানের অংশ হলো সম্পর্ক। স্কুল কর্তৃপক্ষ যাকে অভিনন্দন দিবেন তার ব্যাপারে বলবেন, মহোদয়, আপনার সাথে আমাদের সম্পর্কটা অনেক গভীর, আমরা আপনার ভোটার, আমরা আপনার হিতাকাঙ্ক্ষী, এই জনপদে প্রথম আপনার পরিচয় আমরাই করাই দিছি। সম্পর্কটা হালকা হলো না গভীর হলো? সর্বশেষ হলো চাহিদা। এবার অভিনন্দন যারা দিবে তারা সর্বশেষ লিখবে, স্যার, আমাদের স্কুলে একটা ভবন দরকার, একটা রাস্তাটা পাকা হওয়া দরকার, ছাত্রছাত্রীদের একটা ছাত্রাবাস দরকার, একটা টয়লেট দরকার। এগুলো হলো চাহিদা। ঠিক আছে কথা? যদি শুরুতে প্রশংসা করেন, মাঝখানে যদি ওনার সাথে আপনার সম্পর্কটা গভীরভাবে বুঝাতে পারেন, উনিও যদি বুঝে যারা আমার কাছে কিছু চাচ্ছে তারা আমারই লোক, তাহলে সর্বশেষ যা চাইবেন এটা পাওয়ার সম্ভাবনা আছে না নাই? আর যদি সম্পর্কটা হালকা হয়, উনি যদি বুঝে শুধু পাওয়ার জন্য এখন আমাকে হাওয়া দিচ্ছে, আসলে এরা আমার লোক না, তাহলে পাওয়া যাওয়ার সম্ভাবনা আছে না? বরং কইয়া যাইব যোগাযোগ করেন। হ্যাঁ।
কি কইয়া যাব? ওনারে কইয়া যাব। হ্যাঁ, উনি আবার যোগাযোগে ভালা। কইবে যে কি করেন? যোগাযোগ করেন। পরে যোগাযোগ করেন মানে সামান্য কিছু দিয়ে দিব, ঠিক নয় কি? সূরা ফাতিহাটা একটা অভিনন্দন পত্র। এটা বুঝাবার জন্যই আগের উদাহরণটা পেশ করলাম। এই সূরা ফাতিহার ভিতরে তিনটা অংশ আছে। কয়টা অংশ? এক, প্রশংসা, দুই, সম্পর্ক, তিন, আবার বলেন, এক, দুই, তিন। এখানে বান্দা প্রশংসা করবে কার? বান্দা সম্পর্ক রাখবে কার সাথে? বান্দা চাইবে কার সাথে? কিভাবে প্রশংসা করা লাগবে, এটা বান্দার নিজস্ব ভাষা নয়, বরং এটা কার শিখানো ভাষা? বান্দার সাথে আল্লাহর কেমন সম্পর্ক হওয়া দরকার, এটাও বান্দার নিজস্ব উক্তি নয়, এটাও শিখাই দিলেন কে? বান্দা আল্লাহর কাছে কি চাইবে, এই চাওয়াটাও শিখিয়ে দিয়েছেন কে? এভাবে বুঝে শুনে যদি কোন নামাজি প্রতিদিন 17 বার, 20 বার সূরা ফাতিহাটা যদি এই অনুভূতি নিয়া আল্লাহর কুদরতি পায়ে দাঁড়িয়ে কানে হাত দিয়ে তাকবীরে তাহরিমা বাদে সূরা ফাতিহাটা যদি এই অনুভূতি নিয়ে পড়ে, আমি আল্লাহর শিখানো ভাষা আল্লাহকে অভিনন্দন দিচ্ছি, আল্লাহর প্রশংসা করছি, আল্লাহর সাথে আমার সম্পর্ক ঘোষণা করছি, আল্লাহর কাছ থেকে আমি কিছু চাচ্ছি। বলুন তো দেখি, এভাবে যদি সে অনুভূতি নিয়ে চায়, পাওয়ার সম্ভাবনা কত পার্সেন্ট? আরো জোরে বলেন। আমরা যারা নামাজ পড়ি, সূরা ফাতিহা পড়ি, এই অনুভূতি নিয়ে কি পড়ি? কথা বলেন, পড়ি? সূরা ফাতিহাতে কয়টা অংশ? ভুলে গেছে, কয়টা অংশ? প্রথম অংশ কি? প্রশংসা হবে কার? করবে কারা? করবে কারা? আমরা। করব কারা? কার প্রশংসা করব?
আল্লাহ।
আমার ভাষায় না কার ভাষায়? প্রশংসার আয়াত শুনুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন। এ হলো প্রশংসার আয়াত। কয়টা? আরো জোরে কন। এখন আমি আপনি প্রশংসা করব কার? কিভাবে প্রশংসা করা লাগবে মালিকের? আমার আপনার জ্ঞান এত সীমিত, এত কম, মালিকের প্রশংসা কি মানের হলে পরে মালিকের প্রশংসার সাথে মানায়, মালিকের সাথে মানায়, সেই জ্ঞান আমার আপনার নাই। এই জন্য আল্লাহ নিজে শিখাইয়া দিলেন, তিনি এত বড় দয়ালু আল্লাহ, তিনি শিখাইয়া দিলেন, বান্দা তুমি আমাকে এইভাবে প্রশংসা করো। আল্লাহু আকবার।
সর্বপ্রথম প্রশংসা করবে এভাবে বলবো, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। পড়েন,
আলহামদুলিল্লাহি রাব্বিল
প্রশংসা করছি কার?
আল্লাহ।
করছি কে?
আমরা।
আমি। কার?
আল্লাহ।
এটা শিখিয়ে দিলেন কে? বান্দা, তুমি এভাবে আমার প্রশংসা করো। এই এবারটা আমার আপনার জানা ছিল না, এটা মালিকে বলে দিচ্ছে, বান্দা আমাকে কিভাবে প্রশংসা করলে আমার ইজ্জতের সাথে মানায় এটা তোমার জানা নাই, তোমার জ্ঞান কম, তুমি এভাবে আমার প্রশংসা করো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
প্রশংসার আয়াত কয়টা?
তিনটা।
আরো জোরে বলেন। এক, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, এ পর্যন্ত প্রশংসা করলাম কার? এরপরে আর কয় অংশ? একটা হলো সম্পর্ক, আর একটা হলো চাহিদা। এবার প্রশংসার তিন আয়াত শুনুন। আল্লাহকে প্রশংসা করছি এভাবে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সব প্রশংসা ওই আল্লাহ যিনি তামাম জগতের রব।
আল্লাহ।
সব প্রশংসা কার?
আল্লাহ।
সব প্রশংসা ওই আল্লাহ যিনি তামাম জগতের, তামাম জগতের রব কয়জন?
একজন।
তিনি কে?
আল্লাহ।
শুধু তিনি বাংলাদেশের রব নয়, তিনি শুধু এশিয়া মহাদেশের রব নন, তিনি শুধু দুনিয়ার রব নন, তিনি শুধু আকাশের রব নন, তিনি শুধু মঙ্গল গ্রহের রব নন, তিনি তামাম জগতের রব। সৃষ্টি জগৎ বলতে যা বোঝায় সব জগতের একমাত্র রব কয়জন? তিনি কে? এবার বলুন তো দেখি, অনুবাদ যতটুকু শুনলেন বুঝলেন, যিনি তামাম পৃথিবীর শুধু নয়, তামাম জগতের পুরা সৃষ্টি জগতের একমাত্র রব, একমাত্র মালিক, এটা যদি হয় তার যোগ্যতা, তাহলে সব প্রশংসা অন্য কেউ পাওয়ার কোনো সুযোগ আছে কিনা? তামাম জগতের একমাত্র মালিক তিনি, তাহলে প্রশংসা বলতে যা বোঝায় সবটা পাওয়ার হকদার তিনি। আমি মনে বুঝাইতে পারি। একটা প্রতিষ্ঠান কেউ জায়গা দিল, কেউ ঘর করে দিল, কেউ অফিসের ফার্নিচার দিয়ে দিল, কেউ ছাত্রদের বেতন টাকা দিয়ে দিল, সবার সহযোগিতা আছে না?
আছে।
কিন্তু একজনের অবদান এত বেশি যে উনি উদ্যোগ না নিলে বাকি যারা সহযোগিতা করছে মনে হয় ওনার কারণেই করছে। তাহলে কোন একটা প্রাতিষ্ঠানিক প্রোগ্রামে মানুষ উপস্থাপন ওনাকে এভাবে করে যে প্রতিষ্ঠানটা ওনার, এভাবে করে না? উনি না হলে প্রতিষ্ঠানটা হতো না। অন্যরা কি আর কোনো অবদান রাখে নাই? অন্যরা অবদান রেখেছে, তার অবদানটা একটু বেশি হওয়ার কারণে অন্যদেরকে অবদানকে একরকম চাপা দিয়া সবটা অবদান তাকে দিয়ে দেয়, অথচ অন্যদের ওইখানে কি আছে? তামাম জগৎ সৃষ্টির ক্ষেত্রে আল্লাহ ছাড়া কি আর কারো কোনো অবদান আছে? 16 আনা অবদান কার? সুতরাং প্রশংসা যদি করতে হয়, যে আল্লাহ এককভাবে একচ্ছত্র ক্ষমতার অধিকারী, তামাম জগৎ যিনি এককভাবে বানালেন, বান্দা প্রশংসা বলতে যা বুঝায় সবটার একমাত্র মালিক কে? আরো জোরে বলো, সবটা প্রশংসার একমাত্র মালিক কে? চেয়ারম্যান সাহেব ভালো আছেন? আলহামদুলিল্লাহ। সব প্রশংসা কার? আরো জোরে বলেন কার? নামাজে দাঁড়িয়ে প্রতিদিন 17 বার 20 বার চেয়ারে বসেন, চেয়ারে দেন। চেয়ারম্যান যদি চেয়ারে না বই, এটা কিরকম লাগে? নামে তো চেয়ারম্যান, হ্যাঁ, আসলে ওনারা চেয়ারও বইতে বইতে আবার ইয়ে হয়ে গেছে। বসেন, চেয়ারে বসেন। এবার একটু কল্পনা করেন, নামাজে দাঁড়ালাম, দাঁড়াইছেন, এই তো সব মনোযোগ গেছে গা। একটু কল্পনা করেন আমরা এখন কোথায় দাঁড়ালাম, কার সামনে? আনতাবুদাল্লাহ কান্নাকা তারাহ ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। বান্দা আল্লাহর সামনে এভাবে দাঁড়াবে যেন তুমি আল্লাহকে দেখে দেখে সিজদা দিচ্ছ। আল্লাহু আকবার। যদি এই মানের নামাজি হওয়া সম্ভব না হয়, তুমি যখন নামাজে দাঁড়াবে এই কথা অবশ্যই কল্পনা রাখবে, আমি যদিও বা আমার মালিককে দেখছি না, এটা আমার অযোগ্যতা, এটা আমার ব্যর্থতা, কিন্তু আমার মালিক অবশ্যই আমাকে দেখছে। নামাজে দাঁড়ালাম, সূরা ফাতিহা কি পড়ব? কথা বলে না কেন? সূরা ফাতিহা কি লাগবে? শুরুটাই করলাম এভাবে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তামাম প্রশংসা তোমার কুদরতি পায়ে দাঁড়িয়ে আল্লাহ, আমি তোমার শিখানো ভাষায় তোমার প্রশংসা করছি, যত প্রশংসা আছে সব তুমি আল্লাহ। আল্লাহু আকবার।
আমরা যারা মানুষ, আমরা মানুষ মানুষের প্রশংসাই বেশি করি মালিক থেকে। কথা কয় না। যারা পীরের মুরিদ তারা পীরের প্রশংসা করি, যারা শ্রোতা বক্তার প্রশংসা করি, যারা মুসল্লি তারা ইমামের প্রশংসা করি, যারা মালিক আমাদেরকে সুস্থ রেখেছেন, আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলে সমবেত হওয়ার সুযোগ দিয়েছেন, এই জন্য সকলে মিলে প্রাণ খুলে উচ্চ আওয়াজে সমস্বরে পড়ছি আলহামদুলিল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ, যিনি আমাদের প্রিয় নবী, সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ নবী, সে নবীর প্রতি আমরা সকলে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুহাদায়ে কেরামদের আত্মার মাগফিরাত কামনা করে আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ এবং মুবারকবাদ জানিয়ে আমরা আলোচনা শুরু করছি ইনশাআল্লাহ বিতাওফিকিল্লাহ বিইজনিল্লাহ। যেহেতু তাফসীরুল কোরআন মাহফিল, সে লক্ষ্যে আমরা কোরআন মজিদ থেকেই কথা বলার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা আপনাদের সকলের কাছে সর্বাধিক পরিচিত একটি সূরা, সে সূরাই ইনশাআল্লাহ আলোচনা করব। আমার সাথে পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। এই সূরাটা পারেন না? আপনাদের কাছে পরিচিত না অপরিচিত? তাহলে যারা পারেন সকলেই পড়েন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন। আমরা কোন সূরা থেকে তেলাওয়াত করেছি? অনেকে তো সূরার নামও জানে না। কোন সূরা থেকে তেলাওয়াত করেছি? আবার বলুন। এই সূরাতে আয়াত রয়েছে 7টি, রুকু রয়েছে একটি। এই সূরার ক্রমিক নাম্বার 1। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের আগে নাজিল হয়েছিল, এই জন্য সূরাটিকে বলা হয় মাক্কিয়া। আমি আবার বলি, সূরার নাম ফাতিহা, আয়াত 7, রুকু 1, ক্রমিক নাম্বার 1, সূরাটি মাক্কি। জবাব পাওয়া যাবে ইনশাআল্লাহ? যাদেরকে আল্লাহ জবান দিয়েছেন একটু আওয়াজ দিয়েন। সূরার নাম আবার বলুন, আয়াত, রুকু, ক্রমিক নাম্বার, সূরাটি মাদানী, মাক্কি না মাদানী? এবার বলুন তো, কোরআন মজিদের প্রথম সূরায় কয়টি আয়াত? ওই সূরায় কয়টি রুকু? কোরআন মজিদের প্রথম সূরাটি মাক্কি না মাদানী? এবার সবাই একসাথে বলুন সে সূরাটির নাম। এই সূরা ফাতিহা এমন এক গুরুত্বপূর্ণ সূরা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পুরা কোরআন মজিদে যা আছে শুধুমাত্র সূরা ফাতিহার ভিতরেই তা আছে। আসতে বলেন, মাইর আসতে পারে। রাসূল বলেছেন সূরা ফাতিহার ভিতরে যা আছে শুধু বিসমিল্লাহর ভিতরেই তা আছে। সূরা ফাতিহার গুরুত্ব কম না বেশি? কোরআন মজিদের সর্বপ্রথম নাজিলকৃত সূরা, সূরা আলাকের প্রথম 5 আয়াত। এরপরে বিক্ষিপ্তভাবে কোরআন মজিদের কিছু কিছু আয়াত নাজিল হয়েছে। সূরা মুদ্দাসসিরের কিছু আয়াত, সূরা মুজাম্মিলের কিছু আয়াত, কিন্তু পরিপূর্ণভাবে শুরু থেকে শেষ পর্যন্ত কমপ্লিট একটি সূরা একসাথে নাজিল হয়েছে প্রথম সূরা ফাতিহা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, কোন নামাজ হবে না সূরা ফাতিহা ছাড়া।
ঈমান আনার পরে একজন ইমানদার উপরে সর্বপ্রথম শরীয়তের যে বিধানটি বর্তায় সেটি হলো নামাজ। যে নামাজ না হলে জান্নাতে যাওয়াই যাবে না। একজন ইমানদার এবং একজন কাফেরের মাঝে প্রধান পার্থক্য হলো নামাজ। রাসূল বলেছেন, যে ব্যক্তি নামাজ ইচ্ছাকৃত ছেড়ে দিল সে কুফরি করল। আর এই নামাজটা হবেই না সূরা ফাতিহা ছাড়া। সূরা ফাতিহার গুরুত্ব কম না বেশি? ফরজ নামাজে সূরা ফাতিহা লাগে, ওয়াজিব নামাজে লাগে না। সুন্নত মুআক্কাদা ঈদের নামাজে লাগে না, জুমার নামাজে, তারাবির নামাজে, নফল নামাজে, সব নামাজে সূরা ফাতিহার প্রয়োজন। দেখুন, এই কোরআন মজিদ নাজিল হলো প্রায় ১৫০০ বছর হতে চলল। একজন মুসলমান নামাজি যদি শুধু ফরজ নামাজটুকু প্রতিদিন পড়ে, তাহলে প্রতিদিন তার সূরা ফাতিহা ১৭ বার পড়া লাগে। কতবার? যদি বিতির সহ পড়ে তাহলে প্রতিদিন পড়া লাগে ২০ বার। যদি সুন্নতে জায়েদা মুআক্কাদা সহ পড়েন তাহলে কমপক্ষে ৪০ থেকে ৪২ বার পড়া লাগে। সুবহানাল্লাহ। এতবার সূরা ফাতিহা প্রতিদিন পড়ে পড়ে কেউ ৪০ বছর, কেউ ৫০ বছর, কেউ ৮০ বছর এভাবে প্রতিদিন ১৭ বার, ২০ বার, ৩০ বার, ২৫ বার সূরা ফাতিহা পড়ে পড়ে ৮০ বছর গত করলো। বলুন তো দেখি, কোনোদিন কি মনে হয়েছে এখন আর সূরা ফাতিহা ভালো লাগে না, নতুন করে কোনো সূরা দিয়ে নামাজ শুরু করা দরকার, এরকম কি মনে হয়েছে আপনাদের? আগামী বছর হবে, কিয়ামত পর্যন্ত কি হবে? তাহলে বোঝা যায় এই কোরআন মজিদ আল্লাহর পক্ষ থেকেই নাজিলকৃত কোরআন। পৃথিবীর মানুষের পক্ষ থেকে যদি হতো, এটা এত মজা লাগতো না, এটা এতদিন পুরান হয়ে যেত। ঠিক নয় কি? আপনারা ইসলামী সঙ্গীত শুনেন, বিভিন্ন গান শুনেন, যে গানগুলো ইসলামী সঙ্গীত হোক বা অন্য যে কোনো সাধারণ সঙ্গীত হোক, এই গানগুলোর জনপ্রিয়তা সবসময় একরকম থাকে না। আপনার সঙ্গীতের সাথে যারা জড়িত, সঙ্গীত শুনে অভ্যস্ত, দেখবেন আজ থেকে ১০ বছর আগে যে সঙ্গীতটা খুব জনপ্রিয় ছিল, কালের সময়ের ব্যবধানে সে সঙ্গীতটা এখন মৃত প্রায়, এখন আর সে সঙ্গীতটা কেউ গায় না। ঠিক নয় কি? আপনারা কি আমার কথা বুঝতেছেন?
যে গানগুলো সারা পৃথিবীতে সুপার হিট হয়, বাম্পার হিট হয়, জনপ্রিয়তার তুঙ্গে উঠে, এরকম একটি গানও তার যৌবনকাল বেশি দিন ধরে রাখতে পারে না। অল্প সময়ের ব্যবধানে সে গানটি একেবারেই পুরান পুরান হয়ে যায়। একটা উদাহরণ হিসেবে বলা যেতে পারে, কিছুদিন আগে সারা পৃথিবীতে একটি গান খুব জনপ্রিয় হয়েছিল, ভারতের এক বাদাম বিক্রেতার একটি গান। আপনাদের এই চন্দ্রগঞ্জ নাকি দত্তপাড়ায় মানুষ সেই গানটা আসে নাই? আসছে কি না গানটা? বাদাম বাদাম। এই গানটা কি খুব জনপ্রিয় হয় নাই? আপনারা কথা বলেন না যে খুব জনপ্রিয় হয় নাই? এটা কি শুধু বাংলাদেশে জনপ্রিয় হয়েছে না সারা পৃথিবীতে? এখন কি আর সেই গানটার জনপ্রিয়তা আছে? এখন কি ওই গানটার বুড়াকাল না যৌবনকাল? কথা বলেন দেখেন, বুড়াকাল না যৌবনকাল? আমার কাছে গানটার এখন বুড়া কাল নয়, ওই গানটার এখন মরা কাল। কি কাল? সূরা ফাতিহার কি যৌবনকাল এখনো আছে? আল্লাহু আকবার বলবেন না? এই সূরা ফাতিহা নাজিল হলো প্রায় ১৫০০ বছর হতে চলল। এই ১৫০০ বছরে পৃথিবীর কোটি কোটি মানুষ প্রতিদিন কোটি কোটি বার সূরা ফাতিহা পড়ছে। কিয়ামত হতে যদি আরো কয়েক হাজার বছর লাগে, ততদিন পর্যন্ত মানুষ প্রতিদিন কোটি কোটি বার সূরা ফাতিহা পড়বে, কিন্তু কোনোদিন মনে হবে না সূরা ফাতিহার যৌবনকাল শেষ। আল্লাহু আকবার বলবেন। বরং যতই পড়বে ততই মনে হবে একেবারে নিত্য নতুন। আল্লাহু আকবার বলবেন। কোরআন মজিদ এসেছে মাত্র পৃথিবীতে ১৫০০ বছর প্রায়। সূর্য কি পৃথিবীতে ১৫০০ বছর ধরে আলো দেয় না আরো অনেক আগ থেকে আলো দেয়? আপনাদের মনোযোগ কোন দিকে আল্লাহ ভালো জানে। হ্যাঁ, বাদামের দিকে, ওই যে বাদাম খাইতেছে।